Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখেছো পূর্ব বর্ধমান জাজশিপের। তোমরা জানো যে সুইপার পদের ইন্টারভিউ হয়ে গিয়েছিল 11 তারিখ। আজকে কত তারিখ বাবু? আজকে 14 তারিখ। ওয়েবসাইটে কিন্তু ফাইনাল একদম যারা সিলেকশন ফাইনালি পেলে তাদের নাম প্রকাশ করে দিল। এবং সবথেকে আনন্দের যে খবর, মানে বলতে সত্যি বিশ্বাস করো আমার গায়ে কাটা দিচ্ছে। জাস্ট 8 তারিখ বা 9 তারিখ কল লিস্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সুসেন প্রামাণিক, ও আমাকে কল করেছিল, একটু ওর রিটেনে নাম্বার কম ছিল। আমি বলেছিলাম যে হাল ছেড়ো না, ইন্টারভিউ দিতে যাও, ইন্টারভিউয়ে কিন্তু কিছু হতেই পারে। আলটিমেটলি ও কিন্তু সিলেক্টেড, সুসেন প্রামাণিক ওবিসি ক্যাটাগরিতে সিলেক্টেড। কনগ্রাচুলেশন সুসেন, তোমার আগামী জীবন আরও সুন্দর হোক, আরও বড় চাকরি পাও। দেখো সুইপার পদ বলে কিছু নেই, প্রত্যেকটা পদেরই কিন্তু গভর্নমেন্টের জায়গায় কিন্তু সরকারি জায়গায় কিন্তু প্রত্যেকটা পদের কিন্তু আলাদা গুরুত্ব আছে। আফটার অল তুমি কিন্তু finally permanent staff of Purba Bardhaman judgeship. Wishing you all the best. তো যাই হোক, আমি প্রত্যেককেই বলতে চাই যে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যাও এবং আলটিমেটলি তুমি কিন্তু জিতবে, তুমি কিন্তু শেষ হাসিটা হাসবে। তো চলো আজকে আমি তোমাদের লিস্ট দেখাবো, অর্থাৎ কারা ফাইনালি সিলেক্টেড হলে। অনেকগুলো ক্যাটাগরি ছিল, ইডব্লিউএস ছিল, ওবিসি ছিল, ইউআর ছিল। তো ইন্টারভিউ 5জন বোর্ডের হয়েছিল, তো 5জন বোর্ডের আলাদা আলাদা নাম্বার দিয়েছে এবং আলটিমেটলি সেই নাম্বার যোগ করে এবং রিটেনের নাম্বার যোগ করে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়েছে। চলো আমরা সেই পিডিএফটা একবার দেখে নিই। আর শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট করতে চাই। কলকাতা হাইকোর্টের এলডি এবং তোমার বাঁকুড়া কোর্টের যে অনগোয়িং অ্যাপ্লিকেশান চলছে এবং কালিম্পং কোর্টেরও যেটা অনগোয়িং অ্যাপ্লিকেশান চলছে, যারা যারা এলডিসিতে এবং ইউডিসিতে আবেদন করেছো বা করবে এবং কলকাতা হাইকোর্টের এলডিএতে যারা আবেদন করবে তাদের জন্যে আমাদের স্টাডি মেটেরিয়াল আমরা অলরেডি প্রোভাইড করছি। নিচে ডেসক্রিপশান বক্সে তোমরা একবার দেখে নাও কিভাবে তোমরা পাবে। অবশ্যই সেটা পেইড পিডিএফ। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কম্পিউটারের একটা কিন্তু হ্যান্ড রিটেন পিডিএফ চলে এসছে, বেসিক টু অ্যাডভান্স। শুধুমাত্র এমসিকিউ করলে হবে না, অবশ্যই এটা ইংরাজি ভার্সানে করেছি কলকাতা হাইকোর্টকে লক্ষ্য রেখে, কেননা কলকাতা হাইকোর্টের সমস্ত প্রশ্ন কিন্তু ইংরাজি ভার্সানে আসবে এবং বাঁকুড়া কোর্টের যেটা ইউডিসির পরীক্ষা সেটাও কিন্তু ইংরাজি ভার্সানে আসবে। সেই কথাটা মাথায় রেখে এই কম্পিউটারের হ্যান্ড রিটেন নোটসের পিডিএফ আমি ইংরাজি ভার্সানে করেছি। যারা যারা নিতে চাও কম্পিউটারের জন্যে, কেননা কম্পিউটার কিন্তু একটা তোমাদের পেপার আছেই, মানে কারেন্ট মানে তোমার জেনারেল নলেজের সাথে কম্পিউটার থাকবে, তো সেই কম্পিউটারের জন্যে কম্পিউটারে 2 নাম্বার থাকুক বা 4 নাম্বার থাকুক সেটাও কিন্তু খুবই মূল্যবান। সেটা কি করে পাবে কম্পিউটার হ্যান্ড রিটেন নোটস এবং অন্যান্য যে নোটগুলো আছে জিকে, বেঙ্গলি এবং ইংলিশ, সেটা কি করে পাবে ডেসক্রিপশান বক্সটা একবার ফলো করে নাও। তো চলো আমরা ডাইরেক্ট পিডিএফটা ওপেন। এই হচ্ছে পূর্ব বর্ধমান জেলা আদালতের তোমার 23/5 লিখিত পরীক্ষা হয়েছিল, 23/5 লিখিত পরীক্ষা হয়েছিল এবং তোমরা দেখতে পাচ্ছ যে 11/6 মঙ্গলবার, অর্থাৎ এই সপ্তাহে মঙ্গলবার কিন্তু ইন্টারভিউ ছিল, ঠিক আছে, মৌখিক পরীক্ষা ছিল। তো প্রত্যেকেই যারা যারা লিখিত পরীক্ষায় সফল হয়েছিলে তোমরা অ্যাটেন্ড করেছিলে, একজন বোধহয় অ্যাবসেন্ট ছিল, বাদবাকি সবাই অ্যাটেন্ড করেছিলে। এবং আলটিমেটলি যারা ফাইনালি চাকরি পেলে, আজকের এই দুর্মূল্যের বাজারে এই যে ওবিসি নিয়ে যে বিতর্ক চলছে, নিয়োগ হবে কি হবে না, এখানে দেখো সমস্ত জল্পনা কল্পনা মানে ভঙ্গ করে এখানে কিন্তু ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দিয়ে দিল। শুধুমাত্র নামমাত্র একটা ডকুমেন্ট ভেরিফিকেশান থাকলো এবং ডকুমেন্ট ভেরিফিকেশানে কি কি তোমাদের নিয়ে যেতে হবে সেটাও আমি বলছি, ভিডিওটা স্কিপ না করে দেখো। এখানে যেটা বলার মূল বিষয় সেটা হচ্ছে 11 তারিখে ইন্টারভিউ এবং আজকে 14 তারিখ, অর্থাৎ মাঝখানে দুদিন, এই দুদিনের মধ্যে কিন্তু মানে এত স্পিডি রেজাল্ট এর আগে আমি কিন্তু দেখিনি। তো চলো ফাইনাল যারা ক্যান্ডিডেট সিলেক্টেড, যারা চাকরি পেল এই দুর্মূল্যের বাজারে, একবার আমরা নোটিফিকেশান, ঝাড়ুদার বা সুইপার নিয়োগ, বিভিন্ন ক্যাটাগরিতে একটা একটা করে ভ্যাকান্সি ছিল, একটা একটা করে ভ্যাকান্সি ছিল। যেরকম ইউআরইসিতে একটা ছিল, এসসিতে একটা ছিল, ওবিসি বিতে একটা ছিল এবং ইডব্লিউএসএ একটা ছিল। আমি যার কথা বলছিলাম, দেখো রোল নাম্বার 783 সুসেন প্রামাণিক, যার সাথে আমার ইন্টারভিউয়ের দুদিন আগে কথা হয়েছিল। ও বলছিল একটু ডিমোটিভেটেড ছিল যে ওর রিটেনে মাত্র ওর 18 ছিল, কিন্তু ওকে বলেছিলাম হাল ছেড়ো না, এবং আলটিমেটলি ও কিন্তু ওবিসি ক্যাটাগরি থেকে সিলেক্টেড। ইন্টারভিউতেও কিন্তু অনেকটাই ভালো করেছে এবং আলটিমেটলি ইন্টারভিউতে পাঁচজন যে এক্সামিনার ছিল তাদের গড় নাম্বার নিয়ে ওর 35 এসছে এবং আলটিমেটলি ওর রিটেন প্লাস ইন্টারভিউ মিলে 53 এসছে, ঠিক আছে। অর্থাৎ পাঁচজন ইন্টারভিউ নিয়েছিল, 50-এও 35 পেয়েছে। এবং প্রত্যেকেরই দেখো ইন্টারভিউয়ের আলাদা আলাদা মার্কস আছে এবং সেইটার উপরে ডিপেন্ড করে প্রথম চারজনকে কিন্তু এখানে ফাইনালি সিলেক্টেড করলো। এবার এই চারজনের মধ্যে থেকে যদি কেউ না যায় তখন ওয়েট লিস্ট থেকে নেবে এবং ওয়েট লিস্টেও কিন্তু চারজনের নাম আছে। এবং আমি আবারও বলছি, এই যে ওয়েট লিস্টে যারা আছো তারাও কিন্তু হাল ছেড়ো না। এদের মধ্যে যারা ফাইনালি সিলেক্টেড হলে, অর্থাৎ প্রথম চারজন, তাদের মধ্যে যদি কেউ না নেয় অবশ্যই তোমরা কিন্তু ডাক পাবে। এবং দেখো এখানে পরিষ্কার লিখে দিয়েছে যে তোমাদের 20 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার তোমাদের অল ডকুমেন্টস নিয়ে যেতে হবে ইংলিশ ডিপার্টমেন্টে।
ডিস্ট্রিক্ট জাজ আদালতে তোমাদের বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা যেটা দিয়েছিলে সেটার প্রমাণপত্র এবং রিজার্ভেশন, অর্থাৎ কেউ যদি ওবিসি রিজার্ভড ক্যান্ডিডেট হও বা ইসি রিজার্ভড হও, সেই রিজার্ভেশন সার্টিফিকেট নিয়ে এবং তিনটে কালার পাসপোর্ট ছবি নিয়ে তোমরা কিন্তু যাবে। আর কোনো ভয় নেই, এটা জাস্ট একটা ফর্মালিটি তোমাদের হবে। এবং তারপরে কিন্তু ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেটা নাকি আজকের দিনে দাঁড়িয়ে মানে হাতে চাঁদ পাওয়ার সমান, ডিমোটিভেটেড যে ছেলেটা ছিল সে কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সে কিন্তু ফাইনালি সিলেক্টেড। বাদবাকি যারা সিলেক্টেড হলে হয়তো আমার ভিডিও দেখো, তাদের সাথে ডাইরেক্ট ফোনে যোগাযোগ হয়নি, তাদেরকেও কনগ্র্যাচুলেশন, এবং যারা ওয়েট লিস্টে থাকলে তাদেরকেও অনেক শুভেচ্ছা রইল। আগামী দিনে তোমরা নিশ্চয়ই সফলতা পাবে এবং আলটিমেটলি তোমরা কিন্তু মানে কন্টিনিউ করো, তোমাদের স্ট্রাগল কন্টিনিউ করো। আর এই ছিল আজকের বিষয়বস্তু। পরবর্তীকালে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পূর্ব বর্ধমান জাজশিপে অন্যান্য পদে যে ভ্যাকান্সি সেটাও কিন্তু খুব বেশি দিন দেরি হবে না, সেটাও কিন্তু চলে আসবে, তোমরা আপডেট পেয়ে যাবে। তার জন্য একটাই কাজ করতে হবে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রেখো, এই একটা বিষয়। আর আমাদের স্টাডি মেটেরিয়াল যারা এখনও নেওনি, জিকে ইংলিশ বেঙ্গলি তো আগে ছিলই, ক্যালকাটা হাইকোর্টের এলডিসি এলডিএ এবং বাঁকুড়া আদালতের ইউডিসি এবং এলডিসি এবং কালিম্পং আদালতের জন্যে হ্যান্ড রিটেন একটা ইংলিশ ভার্সানে কম্পিউটার একটা details notes from basic to advance থাকলো, এটা কিন্তু সমস্ত পরীক্ষাতেই কাজে লাগবে। কিভাবে পাবে ডেসক্রিপশান বক্সটা একবার চেক আউট করো।